আসসালামু আলাইকুম, welcome back to my channel Abrar's Mom Vlog Bangladesh. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আবারও আপনাদের সামনে একটি ছোট্ট ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো এখানে কিছু সবজি এনেছিলাম, সেগুলো আমি একে একে গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর এখন সবজির যে দাম, কি বলবো। তো যাই হোক, সবজিটা গুছিয়ে নিয়ে আমি রান্নার কাজে চলে যাব। দেখতে পাচ্ছেন কয়েক ধরনের সবজি আনা হয়েছে বাজার থেকে। তো একবারে যদি একটু বেশি করে সবজি আনা যায় তাহলে 4-5 দিন একবারে চালাবে। এতে করে বাজারে যাওয়ারও ঝামেলা থাকে না প্রতিদিন। তো আমি সাথে সাথে সবজিগুলো নিয়ে নিলাম, সবজি একটু দিয়ে মাখিয়ে বিশেষ করে চিংড়ি দিয়ে যদি তো আমি এখানে দিয়ে ঘি দিয়ে রান্না করব। অনেকে গাজর আর টমেটো কাঁচামরিচ একসাথে দিয়ে দেওয়া হয়।
অনেকে দেখেছি মাছটা তারপরে ছিলে রান্না করে, আমি করি প্রথমে ছিলে তারপরে রান্না করে। তো আমি এইভাবে আগে ছিলে নিই, তারপর পানি দিয়ে একটু সিদ্ধ করে পানিগুলো আমি ফেলে দিই। তো এখন এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি।
এখন একটু চিংড়ি মাছ ভুনা করবো, এর জন্য মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভুনা করার আগে এটা ভেতর থেকে একটু ভেজে নিতে হয়, উল্টে দিতে হয়, তাহলে কিন্তু চিংড়ি মাছের কাঁচা গন্ধটা নষ্ট হবে।
নামিয়ে নেব। এই একটা আইটেমে রান্না করতে তো এখানে দিয়ে দিচ্ছি চিংড়িটা আস্তে করে ভেজে দিয়ে দেবো। লবণ, হলুদ, লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখানে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ, একটু পানি দিয়ে এগুলো কষিয়ে নেব। এরপরে দিয়ে দিয়েছি কাঁচা পর্যন্ত ভালো মতো কষিয়ে নেব। আমি এখানে আদা রসুনের পেস্টও ইউজ করেছি, এটা কাট হয়ে গেছে, আমার শর্টটা আসলে নেওয়া হয় নাই। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি এগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে এটার ভিতরে যে জুসগুলো আছে সেগুলো রিলিজ হয়ে ভালো মতো কষতে পারে।
তো শেষে আমি অল্প একটু ঝোল রেখেছি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। ধনিয়া পাতা দিলে কচুর মুখে দিয়ে কোরাল মাছ রান্না করেছিলাম, আর সাথে ছিল ছোট চিংড়ি দিয়ে শসা রান্নাটা।
তো সেদিন
তো ছোট এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।